সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নিয়মিত রান্নার অনুষ্ঠান। প্রথম রান্না শেষে আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় রান্নায়। আজ হতে ঠিক 10 বছর আগে যখন প্রথম ক্যামেরার সামনে দাঁড়াই রান্না অনুষ্ঠানের উপস্থাপনা করতে, তখন ভাবতে পারিনি কিভাবে কেটে গেল এতগুলি বছর রান্নাকে ভালোবেসে, রান্নাকে সাথে নিয়ে।
ছোটবেলায় নানির মুখে শুনেছিলাম, অবশ্য নানিকে আমি বলি কুট্টি ভাইয়া, মানে আমার কুট্টি ভাইয়ের মুখে শুনেছিলাম যে হাঁসের মাংস খাওয়ার সময় যদি কারোর নাকের ডগা ঘেমে ওঠে তাহলে বুঝতে হবে সেই রাঁধুনির বা রন্ধনশিল্পীর রান্না খুব ভালো হয়েছে, আর যদি ঘেমে না ওঠে তাহলে সেই রান্নায় কিন্তু ত্রুটি আছে। অবশ্য এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার কাছে কিন্তু নেই, বাট তবুও আমি কিন্তু এখনও পর্যন্ত যদি কেউ হাঁসের মাংস খায় আমার সামনে, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ওই নাকের ডগার দিকেই তাকিয়ে থাকি। যদি দেখি যে হ্যাঁ ঘামছে, তাহলে তো হয়ে গেল রাঁধুনির রন্ধন কার্য পুরোপুরি সিদ্ধ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন দর্শক, হাঁসের মাংস নিয়ে কথাবার্তা, শীতের আমেজ তো আছেই, আর শীতে হাঁসের মাংস না হলে তো কেমন যেন একটু ফাঁকা ফাঁকা থেকে যায় না। আমাদের আজকের অনুষ্ঠান কিন্তু মানে আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্না কিন্তু সাজানো হয়েছে হাঁসের রেসিপি দিয়ে। আর আমাদের সাথে আজকে আছেন রন্ধনশিল্পী তানিয়া শারমিন। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আর আজকে আরো ভালো লাগছে যে অনেকদিন পর দেখা হলো এবং অনেকদিন পর দেখা হলো।
আচ্ছা, আমার সাথে অনেকদিন পর দেখা হয়ে গেল, আমারও খুব ভালো লাগছে। আরও ভালো লাগছে যে এত মিষ্টি রঙের একটা শাড়ি পরার বলে।
মিষ্টি মেয়েটার সাথে মিষ্টি রঙের সাথে মিলিয়ে আজকে আমার প্ল্যান করে আসা।
অনেক ধন্যবাদ আপু। হাঁসের মাংস নিয়ে আজকে আমাদেরকে দুটো রেসিপি দেখাবেন, তার মধ্যে একটা তো দেশি আর একটা কন্টিনেন্টাল। সেটা নামগুলো যদি আমরা একটু জানি।
প্রথমে যেটা করব, দেশি স্বাদে বেশি মজা,
হুম হুম সে তো বটেই।
একেবারেই অথেন্টিক ওয়েতে করব, একেবারেই আমাদের আদিভাবে একেবারেই।
হুম হুম মানে আদিভাবে, এক্স্যাক্টলি।
তো ওটা করব মেথি কালিয়া, একেবারে বাটা মশলা দিয়ে।
ওহ, মেথি মানেই আদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
হ্যাঁ, দ্বিতীয়টা হলো একটু ফিউশন করব আমি থাই রেসিপি, সেটা হলো sizzling hot duck।
আর দ্বিতীয়টা হচ্ছে কন্টিনেন্টাল, ওটা তো হুম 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 sizzling hot duck. Okay, আমরা তাহলে চলে যাই, আমাদের রান্নার কাজ শুরু করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
আসুন আপু প্লিজ। আমরা আমাদের প্রথম হচ্ছে দেশীয় রেসিপিটি শুরু করব।
মেথি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার আগে নামটা একটু শুনি।
হ্যাঁ, মেথি কালিয়া।
মেথি কালিয়া, ওকে ফাইন। আর দর্শকদের সুবিধার্থে আমরা প্রতিটি ইনগ্রিডিয়েন্টস আলাদা আলাদা করে দেখিয়ে দেব।
এখানে আমি হাঁসের মাংস নিয়েছি প্রায় 1.5 কেজি মতো।
আচ্ছা আচ্ছা,
দিব মেথি বাটা, শুকনো মরিচের বিচিটা ফেলে বেটে নিয়েছি।
হুম হুম
পেঁয়াজ বাটা, এটা হলো 1/4 কাপ।
হুম হুম,
আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা আছে এবং গরম মশলা গুঁড়ো বাটা আছে।
আচ্ছা।
হলুদের গুঁড়ো 1 চা চামচ, ধনেটাকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচ, পেঁয়াজ কুচি 1/4 কাপ।
আচ্ছা, ওকে,
আমি আলু রেখেছি 10-12টা, তেজপাতা, স্টার আনিস, দারচিনি, এলাচ এবং মেথি, কালো গোলমরিচ, সর্ষের তেল হাফ কাপ পরিমাণ।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে। তাহলে আমরা এখন শুরু করে দিই আমাদের প্রসেস।
হ্যাঁ, প্রথমে বলে দিচ্ছি যে হাঁসের মাংস অনেকেই একটু হ্যাসেল মনে করে যে লোমের জন্য, তো এখানে টেকনিক আছে। লোমটাকে আমি ইয়ে করে সেকে নিয়েছি, সেকে তারপর গরম পানিতে বারবার ধুয়েছি।
হুম হুম, ও আচ্ছা, তখন এটা সহজে তোলা যায়।
একটু গরম পানি দিয়ে সহজে তোলা যায়। আর ওই যে হাঁসের একটা গন্ধ আছে না, সেই গন্ধটা কিন্তু চলে যায়।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে শুরু করি।
হ্যাঁ, আমি একেবারে ওই অথেন্টিক স্টাইলে করব, যার জন্য আমি কোনো কষাবো না। হ্যাঁ, এটা আমার নানিকে দেখেছি মেখে, একদম হাত দিয়ে মেখে যেটা করে, তো আমি চেষ্টা করব ওইটাকেই ফলো করতে।
ওকে, মেখে। আচ্ছা, বাহ বাহ, আচ্ছা
তো আমি সব এর সাথে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
দিয়ে দিব একটু মেথি বাটা 1 চা চামচ মতো,
হুম
দিচ্ছি পেঁয়াজ বাটা, আদাটা একটু বেশি দিব, হ্যাঁ 2 চা চামচ, 2 টেবিল চামচ সবটাই দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
রসুন বাটা, জিরা আর হলো গরম মশলা,
জিরা বাটা, হুম
এলাচ, দারচিনি যা যা এখানে দিয়েছিলাম সবগুলোকে আমি হ্যাঁ একটু বেটে নিয়েছি, একটু ভেজে বেটে নিয়েছি।
হুম হুম হুম, তাই বেটে। ওকে,
আর হলো ধনেটাও তেলে বেটে নিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভারটা আসে।
হুম, ফ্লেভার পাওয়া যায়,
হ্যাঁ, হাঁসের মাংস আসলে মশলাটা একটু বেশি লাগে, হ্যাঁ, নালে খেতে ভালো লাগে না।
একটু বেশি লাগে, এটা ঠিক।
আর সেই যে আমার মরিচ বাটাটা যেটা বিচি ফেলে নিয়েছিলাম, একটু ভেজে বিচি ফেলে দিয়েছি।
হুম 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 হুম
বেশি হলুদ দিলে আবার রঙটা ভালো আসে না, আমি 1 চা চামচ আন্দাজ।
হুম, ওকে। এই যে প্রসেস, আপনার কি মনে হয় যেটা আপনি কার কাছ থেকে শিখেছেন?
হ্যাঁ, এটা আমার নানির কাছ থেকে।
নানির কাছ থেকে শিখেছেন।
হ্যাঁ
তার মানে আপনার নানিও নিশ্চয়ই তার নানি বা তার মা, সেই চিন্তা করলে তো একেবারে মানে 150-200 বছর, মানে 200-300 হতে পারে, যে ওই সময় থেকে আসলে চলে এসেছে রান্নাটা।
হ্যাঁ, একেবারে আদি। হ্যাঁ, ওইভাবেই চলে এসছে, চলে এসছে,
এই আধুনিকতা তো তখনও তাদের মধ্যে প্রবেশ করেনি।
ছিল না কিন্তু ওই সময়ও কিন্তু তাদের যে মেথডটা আমার কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, সেই ঠিক তাই।
ভালো মতো একটু মিশিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি দিয়ে দিব সর্ষের তেল।
বাহ, আর তো কোনো কথাই নেই।
হ্যাঁ, একেবারেই ঝাঁঝালো একটা টেস্ট আসবে। আর খুব বেশি তেল দিব না, কারণ এই যে হ্যাঁ তেল বের হবে, এর চামড়াতে যে তেল আছে সবটাই বের হয়ে যাবে।
ওকে, এটা তেল বের হবে। হুম হুম হুম,
একদম মেখে তারপরে আমি বসিয়ে দেব চুলাটা ধরিয়ে।
দেখি আমি ধরে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি,
ওকে, বাহ, খুব মাখানো সুন্দর চমৎকার, যেমন পাচ্ছি ফ্লেভার তেমন দেখতে রংটা সুন্দর।
যেহেতু সব মশলা দেওয়াই আছে, একদম মাখা মাখা।
বাট এটাতে বোধহয় একটু পানি দিয়ে আমরা পরে ধুয়ে দিব।
হ্যাঁ, একটু পানি দিয়ে ধুয়ে দিব।
পানিটা কাছেই রাখি। এখন কি লাগবে?
এখন প্রথমে আমি বেশি পানি দিব না, জাস্ট একটু, হ্যাঁ অল্প একটু পানি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, অল্প একটু।
এখন জাস্ট এটাকে আমি মশলাগুলো সবগুলো একদম মিশিয়ে দিয়ে দিচ্ছি।
ওকে, ব্যাস।
পানি কিন্তু অ্যাড করবো না এখন, পরে লাগবে আমার।
একটু চামচটা নেই।
এখন শুধু আমি ঢেকে দিব। এই আছে, আমরা 10 মিনিট রেখে দিব।
ওকে ফাইন। হ্যাঁ,
এখন এতে কোনো পানি ব্যবহার করব না এবং ঢাকনাটাও আমরা খুলবো না।
খুলবো না।
এখানে যে পানিটা আছে, হাঁসের মাংসের পানিটা সেলফ মাংস থেকে যে পানিটা বের হয়ে আসবে এবং এতেই কষানো কাজটা করে ফেলবে।
হুম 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 বের হবে, সেটা দিয়ে কষানো সেদ্ধর কাজটা আস্তে আস্তে হবে। ওকে, তার মানে আমরা 10 মিনিট রাখবো, তাই তো আপু?
10 মিনিট আমরা অপেক্ষা করব।
ঠিক আছে, 10 মিনিট হয়ে গেছে আপু, আমি দেখতে পাচ্ছি তেল উপরে চলে এসেছে।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পানিও কিন্তু উঠে গেছে।
বাবা, হ্যাঁ, খুব সুন্দর রং।
এটা
আহ, মেথির যে কি চমৎকার স্মেল। বাহ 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 বাহ,
এখন শুধু কষাতে হবে।
খুব সুন্দর। মেথিটা দেখেন আপু, এই যে এটা যেমন একটা আদি রান্না, মেথির ব্যবহার বর্তমানে মেথির ব্যবহার রান্নায় কি খুব একটা হয়?
হুম হুম, না না, অনেকটাই কমে গেছে।
কমে গেছে না, উঠেই গেছে।
হ্যাঁ, কিন্তু মেথির যে একটা ফ্লেভার পাই না, কিন্তু উপকারীও, কিন্তু এগুলো আসলে খাওয়া উচিত, বিশেষ করে শীতকালে।
কিন্তু এই ফ্লেভার আমরা এখন আর পাই না তো রান্নায় আসলেই। <laughs> সেটাই, আর সিজনাল জিনিসটা অবশ্যই খাওয়া উচিত।
হ্যাঁ,
আমরা তাহলে গরম মশলাগুলো দিচ্ছি, তেজপাতা দিলাম, দারচিনি দিচ্ছি, এলাচ,
গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর স্টার অ্যানিস, হ্যাঁ, কিছু কালো গোলমরিচ।
স্টার আনাস। আচ্ছা, একটা জিনিস আমার জানার ইচ্ছা, সেটা হচ্ছে স্টার আনাসটা কিন্তু আপু আদি না, হ্যাঁ এটা কিন্তু আধুনিক।
আদিনা, হ্যাঁ হ্যাঁ, এটা আধুনিক।
সো এটা আপনি এখনই অ্যাড করলেন যে এটা ব্যাখ্যাটা কি দিবেন?
এটা কেউ চাইলে নাও দিতে পারে, আমি দিই কেন, এটার ফ্লেভারটা আমার ভালো লাগে।
হুম হুম ভালো লাগে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, একেবারে অন্যরকম।
যাক,
গোলমরিচ
ওকে, 3-4টা গোলমরিচ আমরা দিয়ে দিলাম।
এখন শুধু কষিয়ে নিব, আরও 5 মিনিট শুধু কষিয়ে নিব গরম মশলা দিয়ে।
ও, শুধু কষানো হবে তাই তো?
হ্যাঁ,
হুম,
এবার আমরা একটু পানি দিয়ে দিব।
পানি দিব।
হ্যাঁ, চেষ্টা করব গরম পানি দিতে, গরম পানি দিলে একটু ভালো হয়।
আচ্ছা, তাও হ্যাঁ আরো ভালো হয়।
হ্যাঁ,
এখন আপাতত আমরা ঠান্ডা পানিটাই দিচ্ছি। তাহলে আমরা কি এখন ঢেকে দিব?
এখন ঢেকে দিব। আর আমি এখানে আলুর ব্যবহার করব, কেউ চাইলে দিতেও পারে নাও দিতে পারে।
এখনই আলুটা দিব, আরও সেদ্ধ হওয়ার পরে।
না, আলুটা পরে সিদ্ধ হওয়ার পরে আমরা আলুটা দিয়ে দিব।
হ্যাঁ, আমরা এবার বিরতির পর খুলে দেখব যে হাঁসের মাংসের অবস্থাটা কি হয়েছে। দেখি আপু।
হুম হুম,
বাহ, আমার তো মনে হয় সিদ্ধ হয়েই গেছে, কারণ তেলটাও উঠে এসেছে উপরে, কি সুন্দর একটা রঙও হয়েছে তো।
তো মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থা আমি আলুটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বাহ, ডিমের মতো আলুটা।
এখানে ছোট ছোট আলু, এখন দেশি আলু, নতুন আলু উঠেছে, এই আলুর টেস্টও আলাদা।
হুম হুম,
আমি একটু সিদ্ধ করে নিয়ে এসেছিলাম।
বাহ, সেটাই, মানে হাঁসের মাংস শীতে খাবো, তার সাথে একটু নতুন আলু থাকবে, এটাই পিঠা।
নতুন আলু দিলে আর নতুন চালের পিঠা যদি হয়।
একটু যদি বাসায় কষ্ট করে দর্শকরা যদি বানিয়ে নেয়।
এখন আমরা একটু ঢেকে, হ্যাঁ আমরা একদম মৃদু আঁচে এটাকে দমে দিচ্ছি
যাক, আমরা এখন একটু ঢেকে রাখবো না? হুম হুম, ওকে। কতক্ষণ রাখবো আমরা?
5-7 মিনিট। এই ফাঁকে আমরা বাগারের কাজ, সেটা ফিনিশিং টাচ শিফট করতে পারি।
5-7 মিনিট। ওকে, তাহলে আমরা কি চুলাটাকে চেঞ্জ করে ফেলবো নাকি ওখানে হতে থাকবে?
একেবারে আদি স্টাইলে রান্না, যেটা আগে যেটা করতো সর্ষের তেল দিয়ে কিন্তু রান্না হতো বেশি।
বাহ, একদম দেশীয় ফ্লেভার যেটা। হুম হুম হুম, সবসময়, আগে তো সয়াবিন ছিল না আসলে আমাদের এখানে।
তো এটা গরম হলে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি।
হুম হুম, পেঁয়াজ কুচি, তাই না?
চাইলে কেউ রসুনও দিতে পারে, রসুন দিয়েও বাগার দিতে পারে, দুটো দিয়েই দেওয়া যায়।
হ্যাঁ, পেঁয়াজ রসুন দুটো দিয়েই দিতে পারে। কতটুকু পেঁয়াজ দিচ্ছি আমরা?
পেঁয়াজ এখানে 1/4 কাপ আছে।
ওকে,
তো আমি দেখে দিলাম একেবারে অথেন্টিক ওয়েতে। তো এখানে শুকনো মরিচও দিতে পারে, জিরা ফোড়নও দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমি দিব মেথি দিয়ে আর একটু ফোড়ন,
ওকে, আমরা ওখানেও মেথি দিয়েছি, এখন এখানে ফোড়নেও আমরা মেথি দিচ্ছি।
এখানেও একটু ফোড়নের জন্য মেথি দিচ্ছি।
মানে এটাই হচ্ছে আদি রান্নার মজা।
হ্যাঁ, একটা স্পেশালিটি।
বাহ, চমৎকার ফ্লেভার আসলেই। আহ, এটাও তো একেবারে হুম,
তো ফিনিশিং টাচ, শেষ সময়ের আমরা চুলাটা অফ করে দিচ্ছি।
বাহ,
হ্যাঁ, এখন আমরা ঢেলে দিব।
ফাইন। আহ, কি যে অসাধারণ ফ্লেভার দর্শক, মানে আমি বোঝাতে পারবো না, ঘ্রাণে তো ভরে যাচ্ছে পুরো স্টুডিওর বাইরে।
পোড়া
তো এই হচ্ছে অবস্থা। সো বাসায় এটা ট্রাই করতে হবে আসলে।
ঘ্রাণটা আর একটু বাড়িয়ে দিচ্ছি। শেষ সময়ে আমি আমার একটু কারি পাউডার এটা দিয়ে দিচ্ছি।
আহা,
সুন্দর একটা, এটা আমার নিজের তৈরি করা, আমি সবসময় যে কোনো এই টাইপের কারিতে আমি দিয়ে দিই।
আচ্ছা, হুম, বাহ, রংটা যে কি সুন্দর হয়েছে, আহা।
সুন্দর একটা। হ্যাঁ,
আর কিছু তো করছি না আমরা।
আর কিছু করছি না, শেষ হয়ে গেছে।
ওকে ফাইন, আমরা চুলা বন্ধ করে দিই। আমার মনে হয় ব্যাস সার্ভ করে দিই।
এখন আমরা এটাকে সার্ভ করে দেব। দেখতে ভালো না লাগলে আসলে খাওয়ার রুচিটা অনেকটাই কমে যায়।
ঠিক তাই, ঠিক তাই।
ছন্দাপু হয়ে গেছে হাঁসের মাংসের মেথি কালিয়া, আপনার জন্য এবং আমার প্রিয় দর্শকদের জন্য।
আহা, দর্শকদের জন্য ঠিক তাই। Thank you very much. দর্শক, আমার কি আর নতুন করে বলার কিছু আছে? এতক্ষণ আপনারা দেখেছেন, আমিও দেখেছি। এখন শুধু বাসায় বসে তৈরি করে খেয়ে মুখে একটু রান্নার স্বাদটা লাগানো, আর কিছু চাই না, তাই না? রেসিপি আমাদের কমপ্লিট। আপু, আমরা বলছিলাম যে কন্টিনেন্টাল করবেন, তো সেটা রেসিপির নাম কি আরেকবার বলে দিলে?
সিজলিং হট ডাক, এটা একটা থাই ডিশ।
Thai dish. ওকে, তাহলে আমরা রেসিপিটি শুরু করার আগে রেসিপি যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, যা যা উপকরণ লাগবে, সেটা আমরা একবার দর্শকদের জন্য দেখিয়ে দেবো, কেমন?
ঠিক আছে, এখানে আমি হাঁসের মাংস নিয়েছি 0.75 কেজি মতো।
হুম হুম,
ডিম লাগবে আমার একটা, কর্নফ্লাওয়ার, ময়দা, রসুন কুচি, আস্ত শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, ওয়েস্টার সস, সয়া সস, চিনি, লবণ, চিলি সস, 3 কালারের ক্যাপসিকাম আছে, তেল।
পরিমাণ মতো।
আর যেহেতু এটা গ্রেভি করব আপু, আমি এ ফাঁকে তেলটা গরম হতে দিই, যেহেতু আমি ফ্রাই করব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি চুলাটা ধরিয়ে দিই।
দিয়ে দিচ্ছি তেল
ওকে, তেলটা বোধহয় একটু বেশি লাগবে না?
একটু বেশি। হ্যাঁ, আমরা ডুবো তেলে ভাজবো, ডিপ ফ্রাই করব তো।
হুম,
এটা খেতে কিন্তু অসাধারণ।
আহা,
আর এই যে হট টাক, এটা শীতকালে খুব ভালো জমে, একটু ঝাল ঝাল হবে তো।
সেটাই সেটাই, একটু শীতে ঠান্ডায় মানে আহ, ওই নাক ঘেমে যাবে।
হ্যাঁ, সাথে যদি ফ্রাইড রাইস থাকে, নাক ঘেমে যাবে, নাকের আগায় ঘাম জমবে ঝালে।
সেটাই সেটাই।
এটার জন্য একটু সামান্য চিনি,
হুম,
একটু লবণ।
আমরা যেহেতু সয়া সস দিব, তাই লবণটা আমরা একটু সাবধানে ব্যবহার করব।
হ্যাঁ, লবণটা হ্যাঁ হাতে রয়ে শুয়ে দিব।
হ্যাঁ,
একটু ময়দা,
হুম,
একটা কোটিং থাকবে আর কি।
কতটুকু দিচ্ছি আমরা ময়দা?
এটা 2 চা চামচ।
হ্যাঁ,
আর এটা কর্নফ্লাওয়ার দিব, ক্রিসপি আসবে।
হুম হুম,
কর্নফ্লাওয়ার দিব 2 চা চামচ।
আচ্ছা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ ময়দা।
হ্যাঁ, ময়দা, হ্যাঁ। আর ফ্যাটানো ডিমটা দিয়ে দিব।
ওকে,
প্রথমে হাফ দিব, লাগলে আবারও দিব।
হুম হুম, ঠিক আছে।
সব একসাথে মিক্স করে ফেলবো।
হুম, আর আপনি যে বললেন যে ব্যাংককের যেহেতু এটা থাই ফুড একটা, হ্যাঁ থাইল্যান্ডের, তো ওদের ফুডগুলো কিন্তু একটু স্পাইসি হয় নর্মালি, একটু হট একটু ইয়ে থাকে আসলে।
হ্যাঁ, থাই, হ্যাঁ স্পাইসি হয়, হ্যাঁ হ্যাঁ। তো আমি যদি ফিউশন করতে চাই সেক্ষেত্রে আমি একটু গরম মশলা, যেটা আমি তৈরি করে রাখি, আমাদের জিভে আসলে একটু মশলা চাই তো, হ্যাঁ, একটু ফ্লেভারের জন্য এটা না দিলেও চলবে।
ও হ্যাঁ, একটু বাঙালিয়ানা চায় আর কি। হুম, ঠিক আছে,
অথেন্টিক যদি করতে চাই এটা না দিলেও চলবে, জাস্ট আমি আমার ফ্লেভারটা অ্যাড করে দিলাম আর কি।
ওকে, ভালো লাগার জন্য দেয়া। Okay fine. ও, এখন আমরা ভাজবো না?
এখন আমরা দিয়ে দিব একটা একটা করে, হ্যাঁ ভেজে নেব। দর্শক, আপনারা যখন বাড়িতে তৈরি করবেন এটাকে অবশ্যই কমপক্ষে আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করে রাখবেন। তে মাংসটা যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়, টেস্টটা ভালো হবে।
হ্যাঁ, টেস্টটা ভালো হবে আরো।
হালকা যখন গোল্ডেন ব্রাউন হবে তখন আমরা উঠিয়ে নেব।
হুম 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 হুম,
এক পিঠ হয়ে গেলে দেন আমরা উল্টে দেব।
ওকে,
আর এখনকার ইদানিংকালের বাচ্চারা দেখা যায় এই ধরনের খাবারগুলো পছন্দ করে, একটু ফিউশন থাকবে, হ্যাঁ
হুম, আচ্ছা, একটু ফিউশন, একটু ডিফারেন্ট, মানে দেশীয় রান্নার সাথে সাথে একটু ফিউশনটা, মানে ওরা তো আসলে একটু চায় নতুন নতুন জিনিস খেতে পছন্দ করে।
ফিউশনটা পছন্দ করে, হ্যাঁ। তো এই জন্য আমরা চেষ্টা করব যত সম্ভব আমরা ঘরের তৈরি খাবার খেতে।
এক্স্যাক্টলি।
আমাদের এই পিঠটা ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম।
ওকে, আরেকটা পিঠও আমাদের হয়ে যাবে।
আর একটা পিঠ হবে।
আমাদের দুটো পিঠই হয়ে গেল। এবার বোধহয় আমরা নামিয়ে ফেলতে পারি।
হ্যাঁ, চুলাটা অফ করে দিচ্ছি।
হ্যাঁ, না,
চাইলে এই পর্যায়েও সস দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ,
উঠিয়ে নিচ্ছি একটা একটা করে
হুম, ওকে, চমৎকার, দেখেই বোঝা যাচ্ছে খুব ক্রিস্পি হয়েছে।
একদম। এখন আমরা গ্রেভিটা করব।
হুম হুম, ওকে, আমরা চুলাটা ধরাই।
হ্যাঁ,
চুলা ধরিয়ে দিলাম। এবার আমরা এই তেলটাই নিব না?
আমরা এই তেলটাই নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে।
হাঁসের সব এক্সট্রাক্ট কিন্তু এর মধ্যে ঢুকে গেছে।
হুম হুম,
জাস্ট হাফ কাপেরও কম, 1/4 কাপ তেল দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি সিজলিং ট্রেটা এই ফাঁকে গরম করতে দিই।
ওকে।
হ্যাঁ, আমরা একটু রসুন কুচি দিয়ে দিব।
হুম হুম, খুব ভালো, খুব ভালো যায়।
রসুনের ফ্লেভারটা কিন্তু থাই ডিশে ভালো যায়। হ্যাঁ,
থাই ডিশ মানেই হচ্ছে রসুনের একটা ফ্লেভার থাকবেই।
রসুন, গার্লিক এবং একটু হট এবং একটু সুইট টেস্ট থাকবে। রসুনের ফ্লেভারটাকে পুরো নিয়ে নিব।
হুম, বাহ, খুব ভালো। ওকে, এরপর আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব অনিয়ন, হ্যাঁ পেঁয়াজ কুচি। সেই সাথে ঝালটা যার যার পছন্দ মতো টু টেস্ট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একটু বেশিই দিব।
আমি একটু যেহেতু হট দিয়ে দিব, একটু ভেজে নিলাম, মরিচের ফ্লেভারটাও যাবে।
হ্যাঁ, বাহ, কি সুন্দর রংটা। থাই রেসিপি তো, এটার সাথে আমরা ফিউশন করতেই পারি।
চাইলে করতেই পারি। ওই যে আমি একটু দিলাম ভাজা মশলার গুঁড়োটো, মানে ওইটা দিলে আমাদের টেস্টে ভালো লাগে।
হুম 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 হুম, সেটাই।
এবারে ঢেলে দিলাম আমি ভাজা ডাকগুলো।
ওকে, আমরা হ্যাঁ হাঁসের ভাজা টুকরোগুলো আমরা দিয়ে দিলাম। এবার আমরা সব সসগুলো দিব একে একে।
সসগুলো দিয়ে দিব, সয়া সস।
এই সিজলিং এর মজাটা,
হ্যাঁ, আর এটা কিন্তু শীতের দিনে খুব ভালো লাগে।
আহা, খুব ভালো।
একটু ঝোল দিয়ে দিতে পারি, আমরা হালকা গ্রেভি করে দিতে পারি।
হ্যাঁ অবশ্যই, একটু তাহলে একটু ভাজাও হয়ে যাবে, একটু সেদ্ধটা।
একটু লবণ।
এটা হতে আমাদের কতক্ষণ লাগবে? পানিটা তো শুকিয়ে যাবে।
এটা এখন যেহেতু হ্যাঁ জাস্ট শুকিয়ে গেলে হয়ে যাবে।
ওকে, তাহলে আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি এই ফাঁকে, কেমন?
ঠিক আছে।
ফিরে এলাম বিরতির পর এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্না। আমরা 5 মিনিট সময় নিয়েছিলাম, 5 মিনিট শেষ। এবার আমরা দেখব আমাদের সিজলিং হট ডাকের অবস্থা কি। আপু দেখি,
হ্যাঁ, এটা একটু চিনি দিব।
একটু নাড়া না দিলে আবার মজা হবে না।
হ্যাঁ, চিনি দিয়ে দিলাম। এখন দিব সেই আমার স্পেশাল যে সসটা, এটা হলো, এটা আমি শুকনো মরিচ কয়েকটা সিদ্ধ করে নিয়েছি, আর 10টা শুকনো মরিচ অল্প পানিতে সিদ্ধ করে এটাকে আমি বেটে নিয়েছি, হাফ বা মানে আধা বাটা, হ্যাঁ অর্ধেক বাটা হবে এরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বানিয়েছেন আপু একটু বলে নেন দেওয়ার আগে। আচ্ছা, হুম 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 হুম, আধা বাটা। আচ্ছা, তারপর? হুম হুম, আস্তে আস্তে।
হ্যাঁ, তারপরে এটাতে আমি চিনি দিয়েছি, 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ সিরকা আর 1 পিঞ্চ লবণ দিয়ে এটাকে এরকম ঘন একটা গ্রেভি করেছি, কোনো পানি দেইনি।
আচ্ছা, হুম, আহা, খুব সুন্দর লাগছে দেখতে।
এখন কি পুরোটা দিয়ে দিব? একটু ঝাল হবে কিন্তু, দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, হোক হোক, অসুবিধা কি।
একটু ঝাল হবে, একটু নাক ঘামতে হবে, দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, আমি তো সেই অপেক্ষায় আছি।
এখন আমরা এই পর্যায়ে একটু গ্রেভি দিতে পারি।
ওকে,
হ্যাঁ,
আমি দিই। ঠিক আছে। বাহ,
এবার আমরা কিছু ভেজিটেবল অ্যাড করে দিব।
ওকে,
আসলে এটা কিন্তু হেলদি। এই যে বিভিন্ন ধরনের কালারফুল, এক একটা কি চমৎকার লাগছে, এক একটা ভেজিটেবল এক এক কালারে এক এক ধরনের পুষ্টি।
খুবই খুবই হেলদি। আর রংটাও দেখতে কি চমৎকার লাগবে বলুন তো, মানে বাচ্চারাও কিন্তু খাওয়ার জন্য পাগল হবে, যদিও সিজলিং হট, তারপরেও
হ্যাঁ হ্যাঁ, তারপরেও খেতে চাইবে। সব শেষে আমরা দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে।
একটু গ্রেভিটা একটু ইয়ে হবে।
কর্নফ্লাওয়ার 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, খুব বেশি ঘন করব না। যখন ক্যাপসিকামের যে ফ্লেভারটা ভিতরে ঢুকে যাবে তখন আমরা দিয়ে দিব কর্নফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এখন কালারটাও একটু চেঞ্জ হবে, হালকা হবে।
হ্যাঁ, একটু গ্লসি লুকটাও আসবে, চকচকা একটা ভাব আসবে।
হ্যাঁ, একটা চকচকে একটা ভাব আসবে,
আসলে থাই ডিশগুলো, চাইনিজ ডিশ, এগুলো খুব শর্টকাট হয়ে যায় যদি আমরা প্রিপারেশনটা করে রাখি।
সময় লাগে না। ঠিক তাই। বাহ, কালারফুল।
এখন অলমোস্ট ডান,
ওকে, আমাদের রেসিপি তাহলে ডান।
আমাদের ডান। হ্যাঁ, চুলাটা অফ করে দিচ্ছি।
আমরা চুলাটা বন্ধ করে দিলাম। আচ্ছা, তার আগে একটু শুনে নিই যে এই পাত্রটার কি কোনো বিশেষত্ব আছে?
হ্যাঁ, এটা যে লোহার পাত্র, এটা কিনতেই পাওয়া যায়, কেউ চাইলে বানিয়েও নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা গরম করে খাবারটা সার্ভ করলে কি হবে?
এখন খুব
এটা অনেকক্ষণ গরম থাকবে।
এটা অনেকক্ষণ গরম থাকবে, প্লাস সিজলিং যে এফেক্টটা, একটা সাউন্ডটা, ওইটাও আমরা পাবো।
আচ্ছা, ওই এফেক্টটা আসবে। ওকে, ও হ্যাঁ,
কিন্তু খুব কেয়ারফুলি, অনেক গরম। এখন আমরা চাইলে এটার মধ্যে তেল দিতে পারি, চাইলে ঘি দিতে পারি, চাইলে বাটার অয়েল দিতে পারি, একটা স্মোকি আসবে।
আচ্ছা, একটু ফ্লেভারও পাওয়া যাবে, করে একটা স্মোকি ব্যাপার আসবে।
হ্যাঁ, চাইলে রসুন কুচিও দেওয়া যায়। ঢেলে দিচ্ছি। এই যে সিজলিং সাউন্ডটা, এটাই হলো এটার স্পেশালিটি।
চমৎকার, বাহ।
এটাই হলো লাস্ট মোমেন্টে জাস্ট সার্ভ করার জন্য টেবিলে সব গেস্ট যখন বসে থাকবে সবার সামনে একদম এইভাবে।
হ্যাঁ, ব্যাস।
সন্ধ্যাপুর হয়ে গেল সিজলিং হট ডাক।
হুম, আহ, কি অসাধারণ, অপূর্ব, চমৎকার, সত্যি। সিজলিং হট ডাক। দর্শক, আপনারাই সাক্ষী, মানে কি চমৎকারভাবে তৈরি হয়েছে খাবারটা। মানে এটা না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে এত সহজভাবে, এত সুন্দরভাবে, শুধু একটা এই পাত্রটা থাকলেই শুধু বাসায় আর কিছু লাগে না। আমরা কষ্ট করে একটু কিনেই নিব, তারপরেও আমরা এমন চমৎকার একটা রেসিপি করে খেতে চাই, তাই না? কি বলেন? নিশ্চয়ই আপনারা খেতে চান। তানিয়া আপু, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আমাদের এই অনুষ্ঠানে আসলে আমরা চাই এরকম মজার মজার আদি রেসিপি, কন্টিনেন্টাল রেসিপি, নানান কিছু নিয়েই আমরা আমাদের এই অনুষ্ঠানকে দর্শকের সামনে উপস্থাপন করতে চাই। সেক্ষেত্রে আজকে আপনার একটা প্লাস হয়ে গেল। দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে প্লিজ।
দর্শক, আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি যে পুরাটা সময় আপনারা দেখেছেন আমাদের অনুষ্ঠানটি। আজকে আমি করলাম হাঁসের দুটো রেসিপি এবং এই হিম হিম ঠান্ডায় আশা করছি এই গরম দুটো রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন
আপু, আমাদের এই যাত্রাপথে আবার কোনো এক পর্বে আপনার সাথে নিশ্চয়ই দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
তোমাকে অনেক ধন্যবাদ, সেই সাথে শুভকামনা।
রেন্ধে কষে রসুন ঘষে আসন গেড়ে তক্ত পোষে হাপুস হুপুস খায়। রান্না যদি এই রকম হয় তাহলে তো হাপুস হুপুস করে খেতেই হবে। আমি কিন্তু হাপুস হুপুস করেই খাবো একটু পরে, আপনারাও খাবেন নিশ্চয়ই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের রান্না বান্নার সাথে থাকবেন। টাটা সবাইকে।